হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমি ভালো আছি। তো আজকে ভাবলাম তোমাদের সাথে আমার গ্রামের বাড়িতে যাচ্ছি, এটা একটু শেয়ার করি। তো রাস্তায় আমি অটোতে ছিলাম, আর দিনটা ছিল সকালেই, সকাল সকাল বের হয়েছিলাম বাড়ির উদ্দেশ্যে। কিন্তু হঠাৎ করে বৃষ্টি শুরু হয়ে যায়, যার জন্য যাওয়ার জন্য খুব সমস্যা হয়ে যায়। এভাবেই দেখছো যাচ্ছি, রাস্তাটা অনেক সুন্দর ছিল, হ্যাঁ, রাস্তাটা অনেক ভালো লাগছিল। এভাবে যাওয়ার পথে ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি, ভিডিও করে রাখি। হ্যাঁ, সকাল সকাল ওয়েদারটা অনেক সুন্দর ছিল। আর আমার একটু ভয়েস ওভার দিতে কষ্ট হচ্ছে, কারণ আমি গ্রামে আছি তো, তাই জন্য একটু প্রবলেম হচ্ছে। আর একটু পরে হঠাৎ সামনে দেখি একটা গাড়ির দুর্ঘটনা হয়, তো গাড়িটা উল্টে পড়ে আছে। তো দেখে একটু শিউরে উঠলাম যে কার বিপদ কখন আসে বলে আসে না, দেখতে পাচ্ছ। আমি একটু এটাও ক্যাপচার করে রাখলাম যে আসলেই কীভাবে কি হয়ে যায় কেউ বলতে পারে না, কার কখন কি হয়। এভাবেই তারপর যাচ্ছিলাম। দেখতে পাচ্ছ আকাশটা কত সুন্দর। মানুষ সকালে যার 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 কাজে চলে যায়, দেখে ভালো লাগছিল। সবাই সবার কাজে চলে যায় সকাল হতেই। এভাবেই দেখতে দেখতে আমি ভিডিও করতে করতে আমি আমার বাড়ির কাছেই চলে আসি। আর দেখতেই পাচ্ছ রাস্তার অবস্থা, চারিদিকে শুধু পানি আর পানি, পানি থই থই করছে, পুকুরে আছে, ওই যে চারিদিকে পানি, দেখে অনেক শান্তি লাগছিল। আসলে প্রকৃতির মাঝে কিন্তু আমরা শান্তিটা খুঁজে পাই, প্রকৃতভাবেই শান্তিটা প্রকৃতির মাঝেই খুঁজে পাই। তো আজকে এই পর্যন্তই, ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।